আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন ভাইয়া আছি মোটামুটি প্রথমে আপনার নামটা জানবো আপনার নাম কি আমার নাম ঐশী ঐশী আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় দেশবাড়ি কোথায় কুমিল্লা কুমিল্লা আপনার ফ্যামিলিতে কে কে আছেন আমার ফ্যামিলিতে মা ছোট বোন আছে মা আর ছোট বোন আর আর বাবা বাবা মারা গেছে ও বাবার কথা মনে পড়ে না ভাইয়া মনে তো পড়ে

আপনি পড়াশোনা কতটুকু করেছেন আপু? পড়াশোনা আমি ইন্টার পর্যন্ত পড়াশোনা ইন্টার বন্ধ যা আর পড়াশোনা করার ইচ্ছা হয়নি। ভাইয়া হইছে কিন্তু বাবা মারা গেছে এরপর পড়াশোনাটা করা হয়নি। ও আর পড়াশোনা করতে পারো না আগ্রহ ছিল না। আমার এখন আগ্রহ আছে। আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো? অর্থ অর্থ সাহায্য লাগবে না শুধু বিয়ের জন্য। হ্যাঁ আমি সব কিছুই তো মানুষের দরকার। আমার তো বাবা নাই। আমার মা ছোট বোন আমার মা সেলাই কাজ করে এভাবে সংসার তো চালানো সম্ভব না আমি চাই একটা মানুষ আমার পাশে দাঁড়াক হ্যাঁ আমি হাজার মানুষ চাই না দুই চারজন চাই না একটা মানুষই চাই যে মানুষটা আমার পাশে থাকুক আর আমাকে ভালোবাসুক এইটু অনেক লাঞ্চনা অনেক অন্যায় করা হয়েছে আমাদের সাথে আমাদের চাচারা আমাদের আত্মীয় স্বজনরা সবাই আমাদের সাথে অন্যায় করছে তো এগুলা আসলে খুব কষ্ট আমার বাবা থাকলে হয়তো বা কষ্টটা হইতো না তা আমি চাই আমার বাবার মতো এরকম একটা জীবন সঙ্গী যে আমার পাশে থাকুক ও বুঝতে পারছি যাই হোক আপনার দেখতে মার্শাল অনেক সুন্দর আপনি তো মুসলমান নামাজ কান্দ পড়া হয় আচ্ছা আপনি তো দেখতে অনেক সুন্দর অনেক কিউট ও সালাম বাবা আল্লাহ রকম খুব খারাপ না অনেক ভালো আপনার কি কোন স্মার্ট ছেলে লাগবে নাকি কালো হলে চলবে মানে যে দেখতে কেমন হবে এটা আমার কোনো ইয়া নাই যেমনই হোক না কেন মনটা ভালো হইতে হবে কাউকে ভালোবাসবে এরকম বেশি কি টাকা পয়সা লাগবে কারি কারি টাকা লাগবে না না ভাই আমার কোনো টাকা পয়সা লাগবে না আমার এমন একটা মানুষ লাগবে যে আমাকে ভালোবাসবে সারা জীবনের জন্য বিয়ে করবে মিথ্যা আশা দিবে না বুঝতে পারছি আপনাকে মিথ্যা আশ্বাস দিবে না ডাউল ভাতে আপনি খুশি নাকি কোটি কোটি টাকা না ডাউল ভাত খাওয়াক আমারে

না ভাই আমার ব্যক্তিগত কোন মোবাইল ফোন নাই আমার আহ কি বলে মানে যে কোনো কারণে হোক ফোনটা আসলে নষ্ট নষ্ট হয়ে গেছে একটা ফোন ছিল নষ্ট এখন আপাতত ফোন নেই কারোর জীবন গল্প দু চার পাঁচ মিনিটের মতো শেষ করা যায় না নেক্সট আবার আসবো আর আমি চাই যে মেয়েটা একটা সারা হবে ইনশাল্লাহ তো যাই হোক আর ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিয়ে বলে করতে বাধ্য হবো আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিলাম আল্লাহ হাফেজ